আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকলে আমার সালাম গ্রহণ করবেন। এখানে জরুরি একটা প্রজ্ঞাপন প্রকাশ করেছে। এটা হচ্ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ থেকে আপনার এই জিনিসটা প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে গত 23 ডিসেম্বর 2024 তারিখে এই যে স্মারক নম্বর আছে, জারিকৃত সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহে 2025 সালের শিক্ষাবর্ষের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জির আংশিক নিম্নোক্তভাবে সংশোধন করা হলো। এখানে সংশোধন করে তারপরে প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষার সময়সূচি 2025 খ্রিস্টাব্দ। মূল্যায়ন পরীক্ষার নাম, প্রথমত অর্ধবার্ষিক পরীক্ষাটা হবে 24 জুন শুরু হবে 2025 সালের মঙ্গলবার, আর এটা চলবে হচ্ছিল 10 জুলাই পর্যন্ত বৃহস্পতিবার, অর্থাৎ 2025 সালের 10 জুলাই বৃহস্পতিবার পর্যন্ত 12 দিনে পরীক্ষাটা হবে এবং ফলাফল প্রকাশ করা হবে 27 জুলাই 2025 খ্রিস্টাব্দ রবিবার। পাক নির্বাচনী পরীক্ষা, যারা আর কি এসএসসি পরীক্ষা দিবে, 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার থেকে শুরু হয়ে 16 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত চলবে, 12 দিনে পরীক্ষাটা হবে। 30 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার আপনার রেজাল্ট প্রকাশ করা হবে। নির্বাচনী পরীক্ষা 27 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে শুরু হয়ে 11 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত চলবে, 12 দিনে পরীক্ষা হবে এবং 30 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবারে রেজাল্ট প্রকাশ করা হবে। এবং বার্ষিক পরীক্ষার ষষ্ঠ থেকে দশম শ্রেণীর নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষাটা হচ্ছে 20 নভেম্বর পরীক্ষা শুরু হবে 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, এ থেকে চলবে হচ্ছিল 7 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবার পর্যন্ত, 12 দিনে পরীক্ষাটা হবে। এবং আপনার এই জায়গায় 30 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার আপনার রেজাল্ট প্রকাশ করা হবে। অর্থাৎ 2025 সালের পরীক্ষাটা কবে হবে, রেজাল্ট কবে প্রকাশ করা হবে, এটা পূর্বে থেকে নির্ধারণ করে দিয়েছে মন্ত্রণালয়। এই অনুযায়ী প্রতিটা সরকারি বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহ পরীক্ষা নেবে এবং পরীক্ষার ফল প্রকাশ করবে। তো এই ছিল আপডেট। এটা আপনার 17ই ফেব্রুয়ারি এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছে। আশা করি যে এই যে বিজ্ঞপ্তিটা বা এই প্রজ্ঞাপনটা আপনাদের সকলের উপকারে আসছে এবং ভিডিওটা অবশ্যই আপনাদের উপকারে আসবে, এই জন্য অবশ্যই শেয়ার করে রাখবেন। এবং যারা নতুন এসেছেন চ্যানেলে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা পেজে নতুন এসেছেন পেজটি ফলো করে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।